প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকজনই প্রশ্ন করতেছেন যে ভাই পিডিএফ ফাইল কিভাবে এডিট করা যায়। হ্যাঁ, আজকের এই ভিডিওতে কোনো ধরনের সফটওয়্যার ছাড়া আপনারা কিভাবে পিডিএফ ফাইল এডিট করবেন আপনাদেরকে একটা পিডিএফ এডিট করে আমি বুঝিয়ে দেব। বলবো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যারা চ্যানেল রয়ে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনি অসংখ্য টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। চলুন কিভাবে আপনারা P D F step by step edit করবেন আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বন্ধুগণ, প্রথমত আপনাদেরকে এই সাজদা ওয়েবসাইটে চলে আসবেন। এখানে দেখেন পিডিএফ টু ওয়ার্ড রয়েছে এবং আপনাদেরকে পিডিএফ মার্জ করার প্রয়োজন হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন কনভার্সন রয়েছে। আপনি P D F to Excel, P D F to P P T, P D F to Word, আপনি সকল ধরনের কনভার্সন এখানে আপনি করতে পারবেন। প্রথমত আপনার যে পিডিএফ ফাইল সেটা আপলোড দিয়ে দিবেন। আমি আমার একটা ফাইল আপলোড দিয়ে দিয়েছি। আপলোড দেওয়ার পর এখানে আপনি এডিট যদি হয়ে থাকে সেক্ষেত্রে এটা আপনি ডাউনলোড করবেন, কিন্তু আমাদের এডিট এখনও করা হয়নি। এখন আমাদেরকে কী করতে হবে, ব্যাক টু এডিটে আমাদেরকে চলে আসতে হবে। দেখুন আমাদের যে এটা র ফাইল রয়েছে, অর্থাৎ আমাদের এডিট ছাড়াই যে পেজ, এখন এখানে আসে আমরা এডিট করতে পারবো। এখানে যদি চাই আমি আমার নামটা লিখে দিতে পারবো এবং কোনো ধরনের পেজ আমরা যদি ডিলিট করে দিতে চাই ডিলিট করে দিতে পারবো, এবং আসলে আমরা এখানে সকল ধরনের এডিট করতে পারবো এবং ছবি পর্যন্ত এখানে যুক্ত করার তারা আমাদেরকে ফ্যাসিলিটি দিচ্ছে। বন্ধুগণ দেখেন এখানে আপনি যেখানে ইচ্ছে আপনি সেখানে টেক্সট এড এডিট করতে পারতেছেন। এছাড়া উপরে অসংখ্য টুলস রয়েছে, যে টুলসগুলো আপনি কীভাবে কাজ করতে হয় আপনি যদি প্রথমত ইউজ করেন সেক্ষেত্রে আপনি খুব ইজিলিভাবে বুঝতে পারবেন। যখন আপনার এডিট শেষ হয়ে যাবে, দেন তারপরে এডিট করার পরে আপনার যে ফাইলটা রয়েছে সেটা আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। দেখেন আমার নামটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আমি যে আমার নামটা সবার শেষে লিখেছি। I hope আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি এডিট করবেন এই যে র ফাইলটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।